বলছেন যে আমার ছেলে আঠারো বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে ছেলে বলেছেন মেয়ে যদি পালাত তাহলে সেখানে শরীয়তে সমস্যা ছিল বড় সমস্যা ছিল কারণ বিয়ে হয় না এই বিয়ে মেয়ে নিয়ে নিজেই বিয়ে বসতে পারে না সে সামালিকা হোক নাবালিকা হোক আর বুড়ি হোক পালা প্রাপ্তা হোক গেলোয়া হোক হ্যাঁ বাকেরা হোক আর সেই রকমারি হোক আর রকমারি হোক লালিকা হ্যাঁ

বা এখন কোন জায়গায় বাপ কিন্তু হতে পারে দূরদর্শিতা নেই তাদের দূরদর্শিতা আছে তার জন্য বিয়ে শুদ্ধ জন্য এত বড় অপরাধ করে দেয়নি যখন এই করেছে বল করেছে এত বড় সিদ্ধান্ত প্রয়োজন নেই যে তাকে বাড়িতে না বাড়িতে নিয়ে আসুন বলতে পারে যে বাড়ি থেকে দিলে সে আরো খারাপ হয়ে আরো ক্ষতিগ্রস্ত হতে পারে তখন আপনি মায়া কান্না করেন আপনাকে কষ্ট লাগবে যে আমার ছেলেটা বরবাদ হয়ে গেল বাড়িতে উঠে নিলে হয়তো আরো ভালো একেবারে কোন বেদিনকে যদি বিয়ে করে নাই। আর তারপরে অসতিকে বিয়ে করে নেয় খারাপ মেয়েকে এমন খারাপ মেয়ে যে খারাপ মেয়ে অচল আপনার পরিবারে তখন সেটা ভিন্ন বিষয় তখন তালাক দিতে বলতে পারবেন যে তালাক কিন্তু এমনি যদি একটা নামাজি মেয়েকে বিয়ে করে আর মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ আদায় করে পর্দা মোটামুটি করে আহ তো এরকম মেয়ে যখন বিয়ে করে ফেলেছে বিয়ে হয়ে গেছে এইরকম ভাবে শক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই